তাকে অপহরণ করে একটি কারখানার ভেতর নিয়ে যাওয়া হয়, যেখানে আটজন লোক তাকে গণধর্ষণের শিকার করে। ধর্ষণের পর অপরাধীরা তার পা নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলে, তার গলা কেটে তার দেহ কাছের একটি মাঠে ফেলে দেয়। দু হাজার তেরো সালের সাতই জুন মূল কলকাতা থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত থেকে ষোলো কিলোমিটার দূরে একটি গ্রামে কুড়ি বছর বয়সী এক কলেজ ছাত্রীকে অপহরণ, গণধর্ষণ ও হত্যা করা হয়। দু হাজার ষোলো সালের জানুয়ারিতে অভিযুক্তদের মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। নমস্কার বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি দু হাজার তেরো সালের কামদুনি গণধর্ষণ ও হত্যা মামলা সম্পর্কে। আমার এই ছোট চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন জেনে নেওয়া যাক ঠিক কী ঘটেছিল সেদিন। শিপ্রা ঘোষ ডিরোজিও মেমোরিয়াল কলেজের বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী বিকেলে কামদুনি বিডিও অফিস রোড ধরে হেঁটে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাকে অপহরণ করে একটি কারখানার ভেতর নিয়ে যাওয়া হয়, যেখানে আটজন লোক তাকে গণধর্ষণের শিকার করে। ধর্ষণের পর অপরাধীরা তার পা নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলে, তার গলা কেটে তার দেহ কাছের একটি মাঠে ফেলে দেয়। স্থানীয় সময় রাত সাড়ে আটটা, রাজারহাটের খড়িবাড়ির আট বিঘা অঞ্চলে একটি ভেড়ির পাশে তাদের বোনের মৃতদেহ দেখতে পান নির্যাতিতার ভাইয়েরা। রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে গ্রামবাসীরা নির্যাতিতার মৃতদেহ উদ্ধারের চেষ্টা করলে পুলিশ এবং গ্রামবাসীদের মধ্যে ঝগড়া এবং পরবর্তীতে সংঘর্ষের ঘটনা ঘটে। জনতা তিনটি পুলিশের গাড়ি ভাঙচুর করে। রাত দুটোর দিকে একটি বিশাল পুলিশ বাহিনী গ্রামবাসীদের কাছ থেকে নির্যাতিতার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বারাসতে পাঠায়। পনেরোই জুন সন্ধ্যায় ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নের একটি দল কামদুনিতে পতাকা মিছিল শুরু করে। আধা সামরিক নজরদারি সত্ত্বেও নাগরিক ফোরামের একটি দল কামদুনি পরিদর্শন করে। মাতঙ্গিনী মহিলা সমিতি, মৈত্রী, মানবী, অহল্যা এবং চেতনা সহ বেশ কয়েকটি মহিলা সংগঠন কামদুনি পরিদর্শন করে। সতেরোই জুন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামদুনি পরিদর্শন করেন। তিনি প্রতিশ্রুতি দেন যে ঘটনার পনেরো দিনের মধ্যে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হবে এবং তার সরকার দোষীদের মৃত্যুদণ্ডের জন্য আবেদন করবে। গ্রেপ্তার এবং বিচার। কামদুনির বাসিন্দারা প্রধান অভিযুক্ত আনসার আলীকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। জিজ্ঞাসাবাদের পর সে অপরাধটি স্বীকার করে অন্য চারজনের সাথে। এফআইআরে পাঁচজনের নাম উল্লেখ করা হয়। তার ভিত্তিতে আটই জুন ভোরে জেলা পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। মামলাটি তদন্ত করে পশ্চিমবঙ্গের সিআইডি। ষোলোই জুন পুলিশ এবং ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নের কঠোর নিরাপত্তার মধ্যে ঘটনাটি পুনর্নির্মাণের জন্য সিআইডি কর্মকর্তারা আটজন অভিযুক্তকে কামদুনিতে নিয়ে যায়। পঁয়তাল্লিশ মিনিট ধরে অভিযুক্তরা বর্ণনা করেন যে তারা কিভাবে গণধর্ষণ করেছিল এবং তারপর হত্যা করেছিল। ঘটনার পনেরো দিন পরেও কোনো অভিযোগপত্র দাখিল করা হয়নি। বাইশে জুন আনসার আলীকে চোদ্দ দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়।
অভিযুক্ত এবং রাজ্য সরকার চায় আইনি প্রক্রিয়া বারাসত আদালত থেকে স্থানান্তরিত করা হোক। অবশেষে দু হাজার ষোলো সালের জানুয়ারিতে অভিযুক্তদের সাজা দেওয়া হয়। কয়েকজনকে মৃত্যুদণ্ড এবং অন্যদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। অতিরিক্ত দায়রা জজ সঞ্চিতা সরকার দু হাজার তেরো সালের সাতই জুন শিপ্রা ঘোষকে গণধর্ষণ ও হত্যার জন্য আনসার আলী, সাইফুল আলী এবং আমিনুল আলীকে মৃত্যুদণ্ড দেন। আমিনুর ইসলাম এবং ভোলা নস্করকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। তবে দু হাজার তেইশ সালের ছয়ই অক্টোবর কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং অজয় কুমার গুপ্তের সমন্বয়ে গঠিত একটি ডিভিশনাল বেঞ্চ ইমানুল ইসলাম, আমিনুল ইসলাম এবং ভোলা নস্করকে গণধর্ষণের অভিযোগ থেকে খালাস দেয়। তবে তাদের অপরাধমূলক ষড়যন্ত্র এবং প্রমাণ লোপাটের জন্য দোষী সাব্যস্ত করে। হাইকোর্ট আমিন আলীকে খালাস দেয় এবং সাইফুল আলী এবং আনসার আলীর মৃত্যুদণ্ড তাদের স্বাভাবিক জীবনের শেষ পর্যন্ত কারাদণ্ডে পরিণত করে। হাইকোর্ট আরও তিন আসামিকে হেফাজত থেকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে, যাদের যাবজ্জীবন কারাদণ্ডে সাজা কমিয়ে সাত বছর করা হয়েছে এবং তারা ইতিমধ্যেই দশ বছর করে কারাদণ্ড ভোগ করেছেন, প্রত্যেকের দশ হাজার টাকা জরিমানা পরিশোধের মাধ্যমে। দু হাজার তেইশ সালের নয়ই অক্টোবর ভোর চারটেই পশ্চিমবঙ্গ সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটি বিশেষ ছুটির আবেদন দাখিল করে। এসএলপিতে সরকার অভিযোগ করে যে আপত্তিজনক রায়ে স্পষ্ট অসঙ্গতি রয়েছে এবং অভিযুক্তদের খুব শীঘ্রই মুক্তি দেওয়া হবে, এই যুক্তিতে এটি স্থগিত করার আবেদন করে। সুপ্রিম কোর্ট রায়ের উপর স্থগিতাদেশ দেয়নি, তবে সকল পক্ষকে এক সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। প্রতিবাদ। দু হাজার তেরো সালের আটই জুন ভোর থেকে কামদুনির বাসিন্দারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে। অপরাধীদের মৃত্যুদণ্ডের দাবিতে চৌঠা জুলাই পর্যন্ত বিক্ষোভ অব্যাহত থাকে। বেশ কয়েকটি মানবাধিকার সংগঠনও বিক্ষোভে অংশ নেয়, পুলিশকে স্মারকলিপি দেয় এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীদের কাছে পৌঁছানোর দাবি জানায়। অপরাধের প্রতিবাদে বারাসত বারের আইনজীবীরা একটি মিছিল বের করে। সংগঠন ঘোষণা করে যে বারাসতের কোনো আইনজীবী অভিযুক্তদের পক্ষে দাঁড়াবেন না। সন্ধ্যায় কলকাতার বাগুইআটিতে শত শত বাসিন্দা মোমবাতি মিছিল বের করে। আঠেরোই জুন কামদুনি গণধর্ষণ ও হত্যার প্রতিবাদে রাইটার্স ভবনের প্রায় চারশো জন সরকারি কর্মচারী রাইটার্স ভবনের চারপাশে মিছিল করেন। চলচ্চিত্র নির্মাতা অপর্ণা সেন, শঙ্খ ঘোষ, নবনীতা দেব সেন, মৃণাল সেন, মহাশ্বেতা দেবী এবং তরুণ মজুমদার সহ বিশিষ্ট বুদ্ধিজীবীরাও নির্যাতিতার প্রতি সমর্থন প্রকাশ করেন এবং ন্যায় বিচার দাবি করেন।